হাই বন্ধুরা, welcome to new video. তো বন্ধুরা, আজ কলার চুকুই রান্না করবো আর সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। সিম্পলিভাবেই রান্না করব, সেই রান্নাটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। কলা গাছ কাটলে যে সাদা অংশটা থাকে সেই অংশটাকে আমরা কলার চুকুই বলি। আর কারা কী নামে জানো অবশ্যই কমেন্টে জানিও। তো কলার চুকুইটাকে দেখো একদম পলি পলি করে কেটে নিয়েছি, চিকন করে কেটে নিয়েছি কলার চুকুইটাকে। তো এখন হলুদ মেখে ভালো করে ধুয়ে নেব। এই তো বন্ধুরা দেখো হলুদ মেখে কিছুক্ষণ রেখে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখো আলু ভেজে নিচ্ছি টুকরো করে কেটে। কলার চুকুইটা একটু ঘন্টর মতন রান্না করব। তো লবণ হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আর কলার চুকুইটাকে আমি সিদ্ধ করলাম না, সিদ্ধ করে ফেলে দিলে এই যে কলার চুকুর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে সেটা চলে যাবে, তাই জন্য সিদ্ধ করলাম না, একদম সোমবারে দিয়ে দেবো। দেখো কড়াতে তেল দিয়ে তেলটা গরম হয়েছে যখন দিয়ে দিলাম শুকনো লঙ্কা তেজপাতা। এখন ফোড়নে দেব পাঁচফোড়ন। এই তো আমার ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কা পাঁচফোড়নটা দিয়ে একটুখানি ভেজে নেব। ভেজে তারপর মশলা দিয়ে দেব। মশলার মধ্যে জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নিচ্ছি, গুলে দিলাম আর কি। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চিরা। কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেব, তাতে করে ফ্লেভারটা ভালো হবে আর একটু ঝাল ঝালও হবে। তো দেখো কাঁচা লঙ্কাটা মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এই যে কলার চুকুইটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপর ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপাতেই এই যে কলার চুকুইটা একদম ভালো করে সিদ্ধ হয়ে যাবে। একদম সরু করে চিকন করে কেটেছি যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। তারপর ঢাকা চাপা তুলে এখন নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নেব। তো আবারও দেখো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি বন্ধুরা, মশলা একদম ভালো করে। এই দেখো সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, মশলা ভালো করে মিশে গেছে। আর এখন ভেজে নেব ভালো করে, মশলার সাথে কষিয়ে নেব আর কি যেটা। তো কলার চুকুইটাকে অনেকে থুড়ো বলে, তো যে যেই নামেই চেনো আর কি, একটু কমেন্টে জানিও। আমি কলার চুকুই বললাম কারণ আমাদের এখানে কলার চুকুই বলে, কলা গাছের চুকুই, তো সেই জন্য কলার চুকুই বললাম। তো দেখো বন্ধুরা ভালো করে একদম কষানো হয়ে গেছে। এখন ভাজা আলুগুলি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এই চুকুর সাথে মিশিয়ে নিচ্ছি। তরকারিটা একটু শুকনো শুকনো হবে। বেশ ভালোই হয়েছে রান্নাটা বন্ধুরা, একদম সিম্পলি হলেও ঘরোয়া পদ্ধতিতে রান্না ভীষণ মজার, টেস্টি হয়েছে। আর প্রচুর পরিমাণে আয়রন আছে বলে কলাই চুকুইটা সবারই খাওয়া দরকার। তো দেখো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখন গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নামিয়ে নিলেই আমার কলার চুকুর ঘন্ট হয়ে যাবে। এই তো ভালো করে মিশিয়ে নিয়েছি বন্ধুরা।
গরম মশলার দেওয়ার সাথে সাথে ভালো একটা সেন্ট এসেছে আর একদম রান্নাটাও কমপ্লিট প্রায়। ভালো করে মিশিয়ে নিচ্ছি গরম মশলা গুঁড়োটাকে। এই তো বন্ধুরা দেখো কলাই চুকুর রান্না হয়ে গেছে, আমার ঘন্টটা রান্না হয়ে গেছে আর কি। তো চলো নামিয়ে নিচ্ছি। এই তো নামিয়ে নিলাম কলাই চুকুর ঘন্ট। কেমন হয়েছে বন্ধুরা দেখতে কলাই চুকুর ঘন্টটা অবশ্যই কমেন্টে জানিও। খেতে তো দুর্দান্ত টেস্ট হয়েছে, অবশ্যই তোমরাও রান্না করে খাও জানি। তো আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। একদম সিম্পলিভাবে রান্না করলাম, আমি রোজকার যে রান্নাবান্নাগুলি তোমাদের সাথে শেয়ার করি সেটাই শেয়ার করলাম আজ। ঘরে যেভাবে রান্না করে খাই সেটাই তোমাদের সাথে তুলে ধরি। তোমাদেরকে শেখানোর কিছুই নেই বন্ধুরা, আমি শেখাতে আসিনি, আমার কোনো রান্নার চ্যানেল না। আমি ডেলি ব্লগে ডেলি রান্নাবান্না যা করি সেটাই শেয়ার করি। আর যেহেতু কলাই চুকুইটা রান্না করলাম তার জন্য রেসিপিটা শেয়ার করলাম। Thank you বন্ধুরা, এ পর্যন্ত ভিডিওটা দেখে সাপোর্ট করার জন্য। আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো। আর ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটাকে ফলো দিও। বাই।